Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
Take the next left onto LaRue Avenue.
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বিকেল চারটে মতো বাজতে চললো, চারটে এখনও বাজেনি, সাড়ে তিনটের সময় আমরা বাড়ি থেকে বেরোলাম। তো এই জাস্ট বেরিয়ে এখন আমরা যাচ্ছি, মেন রাস্তায় উঠেছি। তো আমরা এখন যাচ্ছি লিটল বিভার স্টেট পার্কে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলে দিলাম, কিন্তু কেন যাচ্ছি সেটারও একটা কারণ রয়েছে, সেটা ওখানে পৌঁছে যাই তারপর তোমাদের জানাবো। এখান থেকে আর বেশিক্ষণ আমাদের লাগবে না, দশ থেকে পনেরো মিনিট মতো লাগবে।
For one and a half miles.
তবে যে উদ্দেশ্যে ওখানে আজকে আমরা যাচ্ছি সেটা আদৌ দেখতে পাবো কি না ঠিক জানি না, ওখানে গেলেই সেটা বোঝা যাবে।
In one thousand feet, turn right.
আমরা পৌঁছে গেছি লিটল বিভার স্টেট পার্কে। আর এখান থেকেই দেখা যাবে আমরা যে উদ্দেশ্যে এসেছি সেটা আদৌ আমরা দেখতে পারবো কি না। তো এই যে এই যে লেকটা দেখতে পেলে, এই লেকটা কিন্তু পুরো বরফে জমে গেছে, একদম ফ্রিজ হয়ে গেছে। যেরকম আমাদের কাশ্মীরের ডাল লেক, তারপরে সিকিমের ছাঙ্গু লেক, গুরুদংমার লেক যেমন জমে যায় পুরো, আমাদের এই লিটল বিভার স্টেট পার্কেও এই লেকটাও পুরো একদম জমে যায় বরফে এই সময়টা। অন্য সময় এখানেই কতজন এসে মাছ ধরেন, তো এখন এই সময়টা মানে সব কিছু বন্ধ, বোটিং বন্ধ, মাছ ধরা বন্ধ, এমনকি হাঁসও দেখা যায় না। তো চলো তোমাদেরও সামনে গিয়ে দেখাবো। আর এইটা দেখার জন্যেই আমরা আজকে এসেছিলাম এখানে। তবে বাড়ি থেকে বেরোনোর সময় আমাদের এটাও মনে হয়েছিল হয়তো বরফে ঢাকা লেকটাই হয়তো দেখতে পারবো না, বরফ হয়তো গলে গেছে এতদিনে, কারণ অনেক দিন আগেই তো স্নোফল হয়েছে, তারপর এখন আবার কয়েকদিন ধরে বৃষ্টি হলো, তো সেই বৃষ্টিতেই হয়তো বরফ সব গলে গেছে। কিন্তু এখানে এসে দেখছি যে না, কিছু কিছু অংশ গলেছে, বেশিরভাগটাই প্রায় জমে আছে লেকটা। তো চলো তোমাদেরও সামনে গিয়ে দেখাবো। লেকের ধারটায় আরেকটু পরে যাব, তার আগে আমরা এখন চলে এলাম এই পিকনিক শেল্টারটায়। আর জল বয়ে যাওয়ার যে একটা সুন্দর আওয়াজ হয় সেটাই আমরা দূর থেকে পাচ্ছিলাম। তো এই কাছে আসতেই দেখো আমরা বুঝতে পারলাম এই জায়গাটা থেকে আওয়াজটা আসছিল।
তো আমরা এতবার এসেছি, কোনোবারই এতটা জল আমি এই জায়গাটা দেখিনি, এই প্রথমবার দেখছি।
এই ছোট তখন থেকে তখন বড় জল, সব বৃষ্টি হয় তো।
আর কি ভালো লাগছে দেখতে। আর ওইটা হলো পিকনিক শেল্টার। এখানে অনেকগুলোই পিকনিক শেল্টার রয়েছে, কিন্তু এখন যেহেতু উইন্টার চলছে, এখন এই সময়টা কেউই পিকনিক করে না। ওই সামার আসবে যখন, সামারের টাইমটায়, তখন এখানে প্রচুর পিকনিক হয়। তো দেখো কি ভালো লাগছে, জলটা বয়ে বয়ে ওই দিকটা চলে যাচ্ছে। তো চলো ওই দিকটা আগে ঘুরে আসি, একটু শেল্টারটা ঘুরে নিই। আর এই দেখো না, সব এই বসার জায়গাগুলো একটার ওপর একটা তুলে দেওয়া হয়েছে, যেহেতু এখন তো পিকনিক হবে না, আবার সামারের সময়টা হয়তো এগুলো সাজিয়ে দেওয়া হবে। চলো ওদিকটা যাই।
হুম, সেবার মনে আছে ওই যে আমরা ওই যে গাছটা, ওটা লাল পাতা হয়ে গেছিলো, ওই একদম পুরো লাল।
হুম,
এখন একটাও পাতা নেই গাছটা, আবার নতুন করে পাতা জমে যাবে।
কিছুদিন আগে এই ফলের টাইমটায়, মানে এই অক্টোবরের টাইমটায় যখন এসেছিলাম আমরা এই স্টেট পার্কে, তখন এই গাছটার একটা ভিডিও করেছিলাম। পাতাগুলো পুরো লাল হয়েছিল, কি সুন্দর লাগছিল দেখতে। আর এখন দেখো একটাও পাতা নেই গাছে।
তোমাদের এখানে সাবধানে রাস্তা আছে, পড়ে যাবে না। হ্যাঁ, এইখান দিয়ে ঘুরে যাওয়া যায়। দেখো একটা শর্টকাট আছে, পরিষ্কার রাস্তা আছে, সাবধানে সাবধানে।
আমরা চলে এসেছি এখন লেকের ধারটায়। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে, ওই দিকটা পুরো লেকটা জমে রয়েছে বেশ কিছুটা জায়গা জুড়ে, আর এই দিকটা একটু গলেও গেছে। আর এই হলো রাস্তার অবস্থা। দেখো এখনো কত বরফ পড়ে রয়েছে। আর এই বরফের ওপর দিয়ে খুব সাবধানে হাঁটতে হয়, একটু এদিক ওদিক হলেই উল্টে পড়বো। ও তো এত বুঝতে পারেনি, ও ভেবেছে যে খুব একটা ঠান্ডা লাগবে না, ও গাড়িতে জ্যাকেটটা রেখে দিয়েই চলে এলো। তো এখন আবার বলছে গিয়ে জ্যাকেটটা পরে আসতে হবে, নাহলে পারা যাচ্ছে না ঠান্ডায়। তো আমরা আর ওই ট্রেল ধরে আজকাল হাঁটবো না, কারণ পুরো রাস্তাটাই এরকম বরফ থাকবে বোঝাই যাচ্ছে, তো খুব ঠান্ডা লাগবে। আর আমরা এই জায়গাটা চলো একটু দেখি, সামনে থেকে লেকটা একটু দেখব, দেখে এখান থেকে ঘুরে আবার অন্যদিকে যাব। এই দেখো এখানটাও জমে আছে এখনো,
আজকে আর এই দিক দিয়ে ঘোরা যাবে না, আজকে ওই দিক দিয়ে এই দিক দিয়ে নিয়ে যাবো। ওই দিকটা অত বড় নেই, কিন্তু এদিকটা যেহেতু ঠান্ডা, তুমি ওইটার উপর থেকো না, এই সামনে এই জায়গাতে থাকো। ওটা ঝিরি ছিল আর বুঝতে পারবে তুমি।
কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দেখো ওই দিকটা লেকটা জমে আছে, মাঝখানটা আবার কিছুটা গলেছে, আবার এই দিকটা দেখো জমে আছে বরফ।
দেখাচ্ছি, দেখো তুমি একটা ছোড়ো।
চলো, তোমার ঠান্ডা লাগছে, তোমার বোঝাই তো যাচ্ছে।
হুম, আমার একটু হালকা ঠান্ডা লাগছে, এখানটা বরফ টরফ আছে তো।
তাই করে কখনো তুমি জ্যাকেটটা নিয়ে বেরোলে আমি ভাবছি তুমি নিচ্ছ।
সাবধানে সাবধানে, হ্যাঁ, পা ঠেকে যাবে, নয়তো পড়ে যাবে।
হুম, তুমি চলো, আমি আসছি আস্তে আস্তে। ওরে বাবা, কি ঠান্ডা, হাওয়া দিচ্ছে আরো, সেই জন্য আরো ঠান্ডা লাগছে। হুম, এটা দেখো, এটাও একটা পিকনিক শেল্টার। এখানেও ঠিক একই রকমভাবে এই বসার জায়গাগুলো একটার ওপর আরেকটা তুলে দেওয়া আছে। এই দেখো কি হাওয়া দিচ্ছে আজকে, এমনিতেই ঠান্ডা, তার উপর আবার হাওয়া দিচ্ছে, আরো বেশি ঠান্ডা লাগছে। হুম,
চলো ওই দিক দিয়ে আমরা ঘুরে ঘুরে, হ্যাঁ ওই দিক দিয়ে ওইখান দিয়ে যাই।
চলো। এখান থেকে দেখো লেকটা আরো সুন্দর লাগছে দেখতে। আর এই যে বোটগুলো দেখছো, এগুলো অন্য সময় জলেই রাখা থাকে, মানে বাঁধা অবস্থাতেই থাকে, কিন্তু এখন এই ওপরে তুলে দেওয়া আছে।
এটা পুরো জমে আছে আইস।
ওই যে দূরে দেখা যাচ্ছে কাঠের বাঁধানো জায়গাটা, ওইখানটাতে ওই বোটগুলো বাঁধা থাকে।
নিয়ে আসো, নিয়ে দেখে দিই। এই হাঁসগুলো এই সিজনে কোথায় গেল?
হুম,
এই দেখো, এখানে তুমি বরফ দেখতে পাচ্ছ। ওই যে এটা একটা আমার ইয়ে আছে, এই দেখো, দেখো, এই দেখো,
দেখি দেখি,
চাপলে ভেঙে যাবে।
দেখো বেশি জোর দিও না, তাহলে তুমিও জলে ঢুকে যাবে।
না, আমার পাটা ডুবে যেতে পারে। ভালোই আছে। তুমি এদিক দিয়ে হালকা করে এটা ধরে রিস্ক নিতে, ক্যামেরা মোবাইলটা আমায় দাও, নয়তো মোবাইলটা খুলবে।
ধরো।
হুম, ছুঁড়ে মারবে। হ্যাঁ, না ছুঁড়ে মারবে।
বসো। পুরো ফ্রিজ হয়ে আছে পুরোটা না, এদিকটা পুরো ফ্রিজ হয়ে আছে।
আর এইটা দেখো, এটা লেকের জলটাই পড়ছে, আর বেশ একটা ফলসের মতো তৈরি হয়েছে। আর জায়গাটা দেখো বেশ একটু ধাপ ধাপ করার মতো, তাই জলটা এমনভাবে পড়ছে দেখতেও খুব সুন্দর লাগছে। আর জলের ফোর্সটাও এখন অনেকটাই বেড়ে গেছে, কারণ বরফগুলো গলছে, তার উপর কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, এই সব কিছু মিলিয়ে লেকের জলটা অনেকটা বেড়ে গেছে, তো তাই আরও দেখতে এখন সুন্দর লাগছে। আর ওকে দেখো ওইখানে গিয়ে দাঁড়িয়ে আমাকে ডাকছে। ওইখানে একটা কাঠের ব্রিজ আছে এই জলের ওপর দিয়েই, তো সেটা পেরিয়ে আমরা আবার একটু ওপরটায় উঠবো। তো এই জায়গাটা আমার এত ভালো লাগছিল যে এখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ও ওদিকে আমাকে ডেকেই যাচ্ছিল। তো এই জায়গাটা ছেড়ে আমার একদমই যেতে ইচ্ছে করছিল না। তো আমরা এখন বেশ খানিকটা ওপরে উঠে চলে এসেছি। আসলে লেকটা এতটাই সুন্দর লাগছে যে লেকের এই সৌন্দর্যটাকে আমরা নানা রকম অ্যাঙ্গেল থেকে উপভোগ করার চেষ্টা করছি। আর এদিকে রয়েছে একটা রোড, তো রোড দিয়ে দেখো প্রচুর গাড়ি যাচ্ছে, গাড়ি ঘোড়ার আওয়াজও আসছে প্রচুর। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, অনেকটাই বেলা হয়ে এলো। তো চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম আসার সময় বাঁদিক দিয়ে। চলো এবার এগোনো যাক। আর তোমাদের তার আগে একটা জিনিস দেখাই, ওই যে দেখছো জলের মতো, মানে এদিকটা তো বরফ, আর ওইখানটা যে জল দেখছো ওইখান দিয়ে ওই লেকের জলটা পড়ছে, যেখানে ওই ঝর্ণা মতো তৈরি হয়েছে সেখান দিয়ে। দাঁড়াও এদিক দিয়ে তোমাদের দেখাই, তাহলে বুঝবে। এই দেখো, এবার বোঝাতে পারছি আশা করি, ওই যে জলটা পড়ছে ওইখান দিয়েই পড়ছে।
তো আমরা এই সবে বাড়ির পথে রওনা দিলাম, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।
In a quarter mile, turn right onto County Route nineteen fifteen Lake Road.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।